জোর কদমে চলছে দুর্গাপুজোর প্রস্তুতি। প্রতি বছরের মতো এবারও দুর্গাপুজো উপলক্ষে ভারতের বৃহত্তম গয়না ব্র্যান্ড তানিষ্ক প্রকাশ করল তাদের অনন্য পুজোর কালেকশন আলো। আলো, যা ঐশ্বরিক আলোর প্রতীক, যা বাংলার ঐশানীদের অবিচল শক্তির দীপ্তি প্রকাশ করে।
ক্রাফটম্যানশিপ দেখতে পাচ্ছেন, আমাদের কারিগরেরাও এখানে আছে।
প্রত্যেক বাঙালি নারীর অন্তর্নিহিত শক্তিকে শ্রদ্ধা নিবেদন করেই নতুন পুজো কালেকশন তানিষ্কের। অভিনেত্রী মিমি চক্রবর্তীর হাত দিয়ে এই গয়নার উদ্বোধন করা হয়।
আপনারা প্লিজ একটুখানি ডিসিপ্লিন মেনটেন করুন প্লিজ।
এই কালেকশনে রয়েছে অনবদ্য সোনার গয়না, নিখুঁত নকশার হারের সেট, সীতাহার, বালা এবং মাফ চেন, যা বাংলার অতুলনীয় কারুশিল্পের প্রকাশ বলে মত তানিষ্কের কর্মকর্তাদের।
ক্রাফটম্যানশিপ দেখতে পাচ্ছেন, আমাদের কারিগরেরাও এখানে আছে। আপনারা প্লিজ একটুখানি ডিসিপ্লিন মেনটেন করুন প্লিজ।
And who better than Ma Durga to show us?
Craftsmanship দেখতে পাচ্ছেন, আমাদের কারিগরেরাও এখানে আছে।
প্রত্যেক বছরই যে কোনো একটা থিম মাথায় নিয়ে রাখা হয়। স্পেশালি যে থিমটা মাথায় নিয়ে রাখা হয় সেটা হলো আমরা বেঙ্গলকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, বেঙ্গলের ক্রাফটম্যানশিপকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, তাদের আর্টিজান্সকে কিভাবে সেলিব্রেট করতে পারি। সো এইবার যেরকম আমরা আলো collection specially to celebrate মা দুর্গা, মানে ঐশানী, যেটা আমরা মায়ের একটা রূপ, আমরা সবাই জানি একটা রূপের নাম। সো সেটা তো ডেফিনেটলি সেলিব্রেট করছি, বাট আলো আলো হলো আমাদের hope, the ray of light, যেটা আমি বললাম, যেটা আমাদের সবার জীবনে দরকার। আর যখন মা আসেন তখন আকাশটা চেঞ্জ হয়ে যায়, লাইটটা চেঞ্জ হয়ে যায়। আমি জানি না এটা তোমরা ফিল করতে পারো কিনা, এটা বাঙালি বলে হয়তো সেই ইন্টেন্স ফিলিংটা যে সবসময় মনে হয় যে, মনে হয় না, এটা বিশ্বাস যে মা যখনই আসবেন সব ঠিক হয়ে যাবেন। সো সেটাকেই সেলিব্রেট করার জন্যে, মায়ের শক্তিকে সেলিব্রেট করার জন্য, আমাদের নারীদের সেলিব্রেট করার জন্য এই কালেকশন।
हर साल की तरह इस साल भी हम लोग एक नया कलेक्शन लेके आए हैं, एक ख़ास कलेक्शन लेके आए हैं जो कि विमेन को सेलिब्रेट करेगा। जो बंगाल की औशानी हैं उनको सेलिब्रेट करने के लिए हम लोगों ने नया कलेक्शन लॉन्च किया है जिसका नाम है आलो, मीनिंग डिवाइन लाइट। और इस कलेक्शन का जो इंस्पिरेशन है वो बंगाल का ख़ास जो आर्ट है उससे इंस्पायर किया गया है, उससे इंस्पिरेशन लिया गया है। और जैसे चालचित्र हो गया, नक्काशी हो गया, इन सब चीज़ों को लेके हम लोगों ने ये कलेक्शन बनाया है। इसमें कई सारे डिज़ाइंस हैं। आपको इसमें नेकलेस सेट है, बैंगल्स हैं, जो जितने सारे जो ज्वेलरी के जो पूरे सेट होते हैं उसमें ये सारा कुछ इसमें है।